Good morning to all of our family members. ঘড়িতে বাজছে এখন 6:30। আমরা 5:30টায় উঠেছি, পাম্পটা চালিয়েছি, পাম্পের রেগুলার এক ট্যাঙ্কি করে জল ভরছি, কিন্তু জলটা শেষ হয়ে যাচ্ছে। তাই আজকে একবার কলগুলো সব চেক করতে হবে। উপরে ঠিক আছে। বুঝলে লালটু, রেগুলার এক ট্যাঙ্কি করে জল চালাচ্ছি।
হ্যাঁ, কিন্তু জল শেষ হয়ে যাচ্ছে।
জল শেষ হয়ে যাচ্ছে। এদিকে তো জল দিতে হচ্ছে না তো?
না, না, না।
দিন 3 দিন চলে যেত এক ট্যাঙ্কি জল।
হ্যাঁ, এক ট্যাঙ্কি জল দুদিন আরামসে বেরিয়ে যেত।
আরামসে চলে যেত। আর রেগুলার রাত্রেবেলায় জল শেষ হয়ে যাচ্ছে।
তো কল কোথাও হয়েছে জল
খোলা থাকে, এই ইয়ে আসলে একবার জিজ্ঞেস করতে হবে। আর আমাদের এই ভিতরে বাথরুম তো ঠিকই আছে,
সবই খোলা, খোলা থাকে, তাই কিছু করবে।
হ্যাঁ, সেটাও কেন আমি অবাক হয়ে গেছি।
এটা শুধু একদিন জলের সমস্যা হয়েছিল, সেই একদিন চালিয়ে দিয়েছিলাম, আর তো চালাতে হয়নি জল।
হ্যাঁ, তারপর তো চালাতে হয় না। মুরগির কাজ হচ্ছে না, গাড়ি ধরছে না, এত জল রোজ এই একই কাণ্ড করছে। তাহলে কী কী আনতে হবে এদিকে? তাহলে ওই শশা একটা বা দুটো নিয়ে নিবি, ছোটো থেকে দুটো নিবি, আর ডাঁটাটা নিবি, আর ওই আদা পেঁয়াজ লঙ্কা অল্প অল্প করে নিয়ে চলে আয়।
দুটো নেবো তাহলে ছোটো দেখে। হুম।
কালকে বাজার যাবি,
আর দু কেজিখানেক আছে, তাহলে আজকে আনার দরকার নেই।
তাহলে আর আজকে আনার দরকার নেই, হয়ে যাক। কালকে বাজারে যাবি, বাজারে গিয়ে মাছও আনতে হবে।
হুম। হুম, ওখান থেকে নিয়ে আস।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে আসবি। পটল নিয়ে আয়, আর বিকেলের জন্য
একটা পেঁপে নিয়ে আসবো।
হ্যাঁ একটা পেঁপে নিবি, 500 পটল নিবি, আর একটা দুটো ঝিঙে নিয়ে নিবি, নাকি?
হুম।
তাহলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, আর একটা পেঁপে,
আর একটা
আর একটা পেঁপে,
শসা দুটো।
পেঁপে ছোটো, হ্যাঁ ব্যাস, তাহলে হ্যাঁ হ্যাঁ।
আর দুটো শসা, তাই তো? আর টমেটো আর কাঁচা লঙ্কা একটু নাকি?
একবার উপরে চলে যেত, গিয়ে দেখো তো ট্যাঙ্কটা খোলা আছে কিনা, এত জল শেষ হচ্ছে কী করে?
হ্যাঁ, লালটু বলছিল, লালটু বলছিল।
সকালবেলায় ফুল, হ্যাঁ হ্যাঁ, সকালবেলায় ফুল ট্যাঙ্কি জল ভরছি, রাত্রেবেলায় থাকছে না, অথচ লোক নাই, জন নাই।
তবে দেখছি পরে গিয়ে, কিছু করে দেখছি।
হ্যাঁ, একবার দেখা যেত আর কোথায় কি হচ্ছে, কোথাও লিক হয়ে গেছে কি নাকি বুঝতে পারছি না। আমি এই দিকটা দেখে এসলাম, এই ঘরটা দেখে এসেছি।
হুম,
তিনতলার যে ট্যাঙ্কির সঙ্গে যে কলটা, ওইটা একবার চেক করতে হবে।
আমি আসছি, তবে দেখছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, স্নান কমপ্লিট, 9টা বাজতে 5। পূর্ণিমা আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, এসে এই যে টিফিন টিফিন করে দিয়েছে, আবার আগে আগে হয়ে গেছে। কাঁচা পেঁয়াজ, শসা এক্সট্রা আজকে থেকে কাঁচা পেঁয়াজ খাবো।
পেঁয়াজ আনে নাই, পেঁয়াজ আনে নাই, টমেটো আনে নাই।
হ্যাঁ,
এই দুটো মা তিনটে মাল আনতে বলেছি, তার মধ্যে দুটো ভুল।
তাহলে ওদেরকে বাজার পাঠিয়ে কি হবে?
আবার শসাটা এনেছে, দেখে আনে নাই, সরু সরু।
যা বাবা, আসুক। সরষের তেল এনেছে তো?
হ্যাঁ, তেলটা এনেছে,
তেল, লঙ্কা, আদা রসুন নিয়ে এসছে।
লঙ্কা এনেছে, হ্যাঁ ওগুলো এনেছে, কিন্তু
আর কি আনতে ভুলে গেছে, আনলি সেটা আবার পরে। দুটো জিনিস আনিস নাই তো, টমেটো আর কি? এ পূর্ণিমা,
টমেটো পেঁয়াজ,
হ্যাঁ বেশ নিয়ে আয়।
টমেটো পেঁয়াজ আনতে হবে না?
আজকেও গাছের আম চলে এলো, এটা পাঠিয়েছে অনুকূল সরকার, পচা দাদা। আর এই যে সনাতন, আমাদের বেস্ট ফার্মার একজন
240। হ্যাঁ, এখন আসে নাই।
দীর্ঘ আজকে পুরনো সাথী গাড়ি বের করে দিচ্ছে।
না না, একদিন যাবে। আপনার ইয়েতেই সব কিছু, বুঝলেন তো?
হ্যাঁ,
আপনার জন্য আজ এই জায়গায় পৌঁছেছি।
আমার জন্য এই জায়গায় পৌঁছেছে, আমি তো উদ্দেশ্য মাত্র।
হ্যাঁ, ওই উদ্দেশ্য হলে কি হবে, আপনি তো মেন খুঁটি।
মেন খুঁটি না, কেউ না কেউ খুঁটি হয়ে যায়। তোমার চেষ্টাতে,
না হয়, আপনার মতো হওয়া মানে অনেক মানে মুশকিল আছে।
হ্যাঁ তোমাদের চেষ্টাতেই তোমরা দাঁড়িয়েছ।
হ্যাঁ, চেষ্টা তো অবশ্যই চাই, চেষ্টা না করলে কোনো জিনিসই হবে না।
চেষ্টা করেছো, সততা, চেষ্টা।
হ্যাঁ
আজকে কত বছর হলো একসঙ্গে আছি?
হ্যাঁ, আজকে প্রায় 15-16 বছর হয়ে গেল।
15-16, তোমার 15-16 বছর।
হ্যাঁ
বেশ ভালো থেকো সব।
হ্যাঁ।
কাল থেকে একটু বেটার।
হ্যাঁ, কাল থেকে একটু বেটার আছে। দেখি আগে।
একটু সাবধানে থাকেন। হ্যাঁ, আজকেও একটু মুখটা ফোলা ফোলা লাগছে, যাই হোক।
হ্যাঁ, কালকে ভীষণ ছিলাম, ভালো রকম ফুলেছিল।
হুম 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 হুম
গরম ঠান্ডাটা সহ্য করতে পারি। দেখি আজকে এই ব্লাডের এই রিপোর্টটা কি আসে দেখি।
দেখে নিন। বেশ, আমি আর আজকে বসছি না।
ঠিক আছে।
বেরিয়ে যাই একবার, দেখি সিস্টারের সঙ্গে আবার দেখা করে নিই। সিস্টারের সঙ্গে আবার দেখা করে নিলাম। আজকে আর চা টা খাচ্ছি না, 12টা 10-15 হয়ে গেছে। যাক, শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর ঠিক আছে
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, যাওয়ার ব্যাগ রেডি?
মোটামুটি, মানে পুরো ফাইনাল করিনি, এক জায়গায় ব্যাগের মধ্যে ঢুকিয়েছি আপাতত, পরে একবার দেখে একটু কাটাকুটি করে তারপরে ঢোকাবো।
মোটামুটি। হ্যাঁ, জড়ো করে। হ্যাঁ, যাক, যাচ্ছেন, এটা আমি খুব খুশি হয়েছি।
আর দুজনেই বলছে বারবার আসাম তো গরম তো হয়েই গেল আর কি, তারপরে ওর জন্মদিন আছে, এ আছে।
হ্যাঁ, না না, গরম এখনো থাকবে।
হ্যাঁ,
গরম হয়ে গেল কোথায়, গরম যাবে না অত সহজ।
সেই গরম সত্যিকারের এবারের গরম, এবারের গরম সাংঘাতিক।
সেই অক্টোবর নভেম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান গিয়ে থাকুন, তারপরে দেখি যদি পারি আমি একবার এইসবগুলো ঝামেলাগুলো মরুক, তারপরে গিয়ে একবার কোথাও গিয়ে ট্যুর করতে চলে যাবো।
হ্যাঁ,
ট্যুরের প্রোগ্রামটা করবেন আর আমাকে ফোন করে দেবেন, বুঝলেন তো?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আমি গিয়ে হাজির হবো, ওদেরকে সারপ্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ,
সিস্টারের সঙ্গে দেখা করে নিলাম, আজকে আর বসলামও না, কারণ এমনি দাদার ওখানে কিছুক্ষণ, হ্যাঁ ওখানে একটু চা খেলাম।
চা খেয়েছেন ওদের? আচ্ছা,
এসছি এই 11:30টায় ঢুকলাম, 12টা 15।
ও হ্যাঁ হ্যাঁ
বসে খানিকটা গল্প করলাম, ওনার মনটা একটু ফ্রি হলো আর কি।
হ্যাঁ, কালকে তিন্নিও এসেছিল, ছিল সারাদিন তিন্নি কালকে।
আচ্ছা আচ্ছা, ছিল।
হ্যাঁ,
যাক ঠিকই আছে। আমাকে গিয়ে আবার বেড়ে খেতে হবে আজকে, আবার গিয়ে
ও
চাপের আজকে। আর আমি না যাওয়া পর্যন্ত আবার লালটু যেতে পারবে না, আবার তালা মেরে দিলে তালা খুলে ঢুকতে আমার খুব গায়ে জ্বর আছে।
আচ্ছা,
খোলা আছে, ঢুকে গেলাম জানলা, ওই নিচে ওই তন্ময়কে দিয়ে দেয় বা ভ্রমরকে দিয়ে দেয়, হ্যাঁ অসুবিধা নেই, কিন্তু ওইটা খুব বিড়ম্বনা।
তা চাবিটা কোথায় থাকে, মানে নির্দিষ্ট এক জায়গায়? আচ্ছা, ওদের ঘরে। হ্যাঁ হ্যাঁ।
আমি একটু স্নান ফান করে নিই এবারে।
ঠিক আছে, চাঙ্গা হন, চাঙ্গা হন। না এটা ছোটোখাটো একটা কোথাও ঘুরে আসলেই দেখবেন আবার চাঙ্গা হয়ে যাবে। এবারে আর ঘোরা বলতে কি, এবারে গিয়ে কোনো হোটেলে গিয়ে একদম রেস্ট, ঘোরাঘুরি নাই, আর যেতে আসতে যা পড়লো দেখলাম, এরকম একটা জায়গা চয়েস করে।
হয়ে গেছে।
আসি, আপনাকে নামতে হবে না, টিপটাপ টিপটাপ হচ্ছে।
আবার রোদও উঠেছে।
রোদও উঠেছে, আবার টাপুর টুপুর বৃষ্টি পড়ে। একটা বাজলো, আধা ঘন্টা বসলাম, 12:15টায় ঢুকেছি। যাই উপরে, আজকে আবার পূর্ণিমা নাই, হ্যাঁ পূর্ণিমা বাড়িতে রান্না করতে হবে, যাই একটু বেড়ে বুড়ে খেতে হবে আজকে।
হ্যাঁ, বেরিয়ে গেল। হ্যাঁ, টেবিলে সব সাজিয়ে রেখেছি।
হ্যাঁ টেবিলে রেখে দিয়ে যায়, তাহলেও থাকলে ভালো লাগে আর কি, নাহলে যে ভূতের মতন ঘরের মধ্যে বসে বসে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
বেশ, হ্যাঁ কাজ দেখে নাও। ঘর ঘর একেবারে নিস্তব্ধ, শুনশান। চলো হাত মুখটা ধুই, তারপর খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করবো। তো ভাত বেড়ে নিলাম, মেনুতে আছে ভাত, তারপরে ডাঁটা দিয়ে ডাল, আর এই একটা পাঁচ মেশালি সবজি, মাছের ঝোল পেঁপে দিয়ে, আর বাটা মাছ ভাজা, প্রচুর সবজি। যাই হোক, ধীরে ধীরে খাই, যতক্ষণ পারি খাওয়া খেয়ে নিই। 1:22, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। চালা দিয়েছি, খাবার না, আসতে হবে। রান টান করে রেডি হয়ে গেলাম। তারপরে এই যে মুড়ি মুড়ি নিয়ে বসেছি।
কাকু খাবে না আজকে, তো কাকু খাবে না, একাদশী আজকে।
হ্যাঁ, মানে আজকে একাদশী নাকি? ও
দুদিন আগে থাকতে বলে রেখেছে হুম, 3 দিন আগে। হুম।
তাহলে কি করবে, আমার জন্য কি করবে? দেখ অল্প কিছু বানা।
মাছ করবো না?
মাছ এক পিস কর তাহলে। হ্যাঁ, প্রেশারে সিদ্ধ করে ওই অল্প একটু ইয়ে দিয়ে যেরকম করে ফ্রাই করে দেবে ওরকম করে দিবি। আর খাবো তো এইটুকু ভাত, ওই দিয়েই মেখে খেয়ে নেবো, ঝোল ঝাল করার দরকার নেই। 7:25, যাই একটু ঘুরে আসি। হ্যালো রান্না?
হ্যাঁ হয়েছে দেখো,
কি করছো?
সবজি আর মাছ,
হ্যাঁ দেখি কি কি আছে।
ডাঁটা, কুমড়ো, আর পেঁপে, পটল।
হুম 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 হুম, জল ছাড়া হয়ে যাবে নাকি?
হুম,
আর মাছ করবি আজকে?
যা বলবো।
ম্যানেজার খাবে না, বিরক্ত লাগে একা একা।
হুম,
করো একা।
ডাল করবো?
না, ডাল করার দরকার নেই, ডাল দুপুরে খেয়ে।
মাছ করে দিই, মাছ তো এমনি দেশি মাছ তো।
হ্যাঁ ঠিক আছে, বেশ দেশি মাছ আছে, অসুবিধা নেই, করে দাও, তাই করো। একটু ঘুরে আসি। আছে নাকি? আছে না? দাও স্কুটিটা একটু বের করে দাও, যাই ঘুরে আসি। মা ঠিক আছে গৌতম? মায়ের শরীর ঠিক আছে তো? এই যে সব ভূতের মতন বসে আছি, ভাইপো লাইটটা জ্বালালো বলে রেহাই চা ভাগ হচ্ছে এখন।
হ্যাঁ
বেশ, কি বলবো, শরীর চাঙ্গা একেবারে চাঙ্গা।
হ্যাঁ আবার চাঙ্গা।
বর্ধনাথের কি খবর?
বর্ধনা দাদা এখন অত খেটে খুটে এসছে।
বেচারা করতে আরবি সিনেমা হল এখানে একদম ছাপা করে দিয়েছে,
ও ওইখানটাতে খুব গ্যাঞ্জাম ছিল,
ছাপা করে দিয়েছে একদম।
মানে ওরা নিজেরা করলো নাকি না ভেঙে দিল গিয়ে?
ভেঙে ভেঙে একাকার করে দিয়েছে।
শ্রীনিকেতনে তো সব নিজেরাই ছাড়াচ্ছে, এখনো যায় নাই।
আর 3 নম্বরটা কম ছিল, আজকে চালু হয়ে গেছে আবার। 3 নম্বরটা, 3 নম্বরটা, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরটা। না না,
ইয়ে আছে তো, রেনকোট আছে তো?
ঠিক বলছে, এই মেসেজ দিল।
9:07 এই ব্লগটা আপলোড করলাম। আমাদের আড্ডা শেষ হলো, দোকান এবার বন্ধ করে। আজকে বাইরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব একটা ভালো না, তবুও গিয়েছিলাম। দু একজন ছিল, একটু গল্প গুজব করে অন্ধকারের মধ্যে তারপরে আবার চলে এলাম। অফিসে বসে এসে চা পর্ব শেষ করে মিন্টু কম্বল ওরা চলে গেল। আমি আর ম্যানেজারবাবু উপরে যাই। আজকে একাদশী।
হ্যাঁ
ও ম্যানেজারবাবু আজকে আবার বাড়ি থেকে খেয়ে চলে এসেছে, খাওয়া কমপ্লিট।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে আমার জন্য পূর্ণিমায় যে সবজি করে রেখেছে, আর এই যে মাছ একটা করেছে, আর এই যে ভাত, আর এই যে বন্ধু আম পাঠিয়ে দিয়েছিল। দেখো তো, আম তো তুমি খেতে পারবে, তোমার তো আজকে আম খাওয়া ভালো। দেখো যদি একটা থাকে তো একটা কাটো, দিয়ে খাও।
দেখো, এইটা মনে হয় হবে, খুলে দেখো, খুলে দেখো।
শক্ত শক্ত হয়ে গেছে।
আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা এখানে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।